দেখেন ব্যাগটা যখন কাঁধে নেবেন লুকটা কিন্তু অনেক গর্জিয়াস লাগবে।
ব্যাক সাইডটা দেখছেন, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। এটা হচ্ছে, এটা এমব্রয়ডারি করা, আর এটা হচ্ছে রেড, এটা হচ্ছে স্কাই।
দুইটা কালারই নাইস। আচ্ছা,
ভাই তারপর একটা মাথা নষ্ট কালেকশন, দুইটা কালার, ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এগুলো আপনার সব জায়গায় পাবেন না, খুবই প্রিমিয়াম ব্যাগ। ব্যাগটার স্টাইলটা যদি আমি দেখাই, খুবই সুন্দর ব্যাগের। দেখেন এটা সিস্টেমটা দেখেন, এখান দিয়ে আপনার জিপার, হ্যাঁ জিপার সিস্টেম এভাবে যাবে, এই যে এভাবে প্রোডাক্ট ঢুকাইতে পারবেন।
এই পাশে জিপার, হ্যাঁ অনেক কিছু রাখা যাবে, অনেক কিছু।
দেখেন হিউজ জায়গা, হিউজ জায়গা, হিউজ জায়গা। দেন আপনি আবার এইভাবে রেখে এইভাবে ইয়ে করতে পারবেন।
এই পাশে আবার একটা পকেট আছে, এগুলো সবগুলোর সাথে এরকম থাকবে।
জি, এই পাশে সব এভাবে ইনটেক থাকবে, সব এভাবে ইনটেক থাকবে। দেখেন এক্সট্রা আবার ইয়া, এই যে মাত্র খুললাম।
এই যে দেখেন ভাইয়া মাত্র খুললো।
দেখেন ভাই এই ব্যাগটা দেখেন কত সুন্দর দেখছে। এটা হচ্ছে আরেকটা কালার, আর এটা হচ্ছে ব্যাগি। অনেকে ব্যাগি প্যান্ট তো পরেন, বাট এটা হচ্ছে ব্যাগি জুতা, একটু মোটা টাইপের ফিতাটা একটু খুলে থাকে।
জি, ব্যাগি জুতা, মানে ব্যাগি প্যান্টের সাথে পরলে ভালো লাগবে।
হ্যাঁ ব্যাগি প্যান্টের সাথে খুবই জোস লাগবে। এইটুকু পাবেন, কারণ ইম্পোর্টেড প্রোডাক্ট ভাই আজকে আছে কালকে নাই, অন্য ডিজাইন পাইতে পারেন, যা সত্য কথা।
সেটাই, এগুলা দ্রুত নিতে হবে
ইম্পোর্ট এক্সপোর্ট এগুলো সবসময় সব আইটেম পাওয়া যায় না।
এগুলা।
জর্দান এই আপনার পুরা হচ্ছে অ্যাশের মধ্যে, এটা চেনটা দেখছেন কত প্রিমিয়াম, মানে এক একটা ব্যাগের স্টাইল একরকম। এটার ফিতাটা দেখছেন, এই যে স্টাইলটা দেখেন, দেখছেন কত জায়গা, পিওর লেদার।
ফিতা দেখেন, স্টাইলটা দেখেন খুবই।
এইটা দেখেন ভাই খুবই মাথা নষ্ট কালেকশন। এটা দেখছেন, এটা হচ্ছে আর একটু, এটা হচ্ছে একটু বিগ চেম্বার।
জি, এটা অস্থির।
এ দেখেন, দেখছেন এটার ভিতরে জায়গা ভাই, এই দেখেন এটা খুবই সুন্দর।
জি, এটার ভিতরে অনেক অপশন আছে, জায়গাও বেশি।
এটা দেখেন, এই দেখেন এখানে একটা খুব সুন্দর একটা ব্যাগ, ঠিক আছে। এটার স্টাইলটা দেখছেন।
এটা
তারপর আরেকটা সুন্দর কালেকশন নিয়ে আসলাম, খুবই প্রিমিয়াম কালেকশন দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে নাকি আপনি ইম্পোর্টেড ব্যাগ নিয়ে আসছেন?
জি জি ভাই, আমরা অ্যাকচুয়ালি কাপড়ের পাশাপাশি এবার ব্যাগের নতুন নতুন কালেকশন আনছি। সবগুলো হচ্ছে ইম্পোর্টেড, কারণ এগুলো এক্সপোর্টের কালেকশন পাওয়া যায় না, কারণ এগুলো হচ্ছে হাই কোয়ালিটি 1:1, ঠিক আছে।
জি,
কারণ এগুলো আপনার খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, ইভেন খুব প্রচুর প্রিমিয়াম, ইভেন খুবই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব। কেউ আপনাকে জি বড় বড় ব্র্যান্ডের দেখেন এখানে হিউজ কালেকশন আছে আমাদের।
সবগুলো হচ্ছে বড় বড় ব্র্যান্ডের, ঠিক আছে?
ব্যাগ আরো ছিল, সোল্ড আউট হয়ে গেছে, তো আমাদের শিপমেন্ট আবার নতুন কিছু আসবে, বাট আজকে যেগুলো আছে এগুলো একটা জাস্ট আইডিয়া দেওয়ার জন্য আমরা এই ভিডিওটা করা। তো এখানে দেখেন এটা হচ্ছে ফার্স্ট একটা জোস একটা গুড লুক একটা কালেকশন, ঠিক আছে। আর খুবই বেস্ট প্রাইসে পাবেন বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি,
এই যে এই দেখেন এখানে পুরাটা হচ্ছে আপনার ব্র্যান্ডিং করা। ইভেন ব্যাগটার স্টাইলটা যদি আমি দেখাই, খুবই সুন্দর ব্যাগের। দেখেন এটা সিস্টেমটা দেখেন, এখান দিয়ে আপনার জিপার, হ্যাঁ জিপার সিস্টেম এভাবে যাবে, এই যে এভাবে প্রোডাক্ট ঢুকাইতে পারবেন।
এই পাশে জিপার, হ্যাঁ অনেক কিছু রাখা যাবে, অনেক কিছু।
দেখেন হিউজ জায়গা, হিউজ জায়গা, হিউজ জায়গা। দেন আপনি আবার এইভাবে রেখে এইভাবে ইয়ে করতে পারবেন।
এই পাশে আবার একটা পকেট আছে,
জি এই পাশে পকেট আছে, এই যে এইভাবে করে রেখে দিবেন, এইভাবে করে রেখে দিবেন। খুবই সুন্দর একটা মডেল, ঠিক আছে।
সাইড দিয়ে কিন্তু পকেট আছে।
হ্যাঁ সাইড দিয়ে পকেট আছে, ইভেন ব্যাক সাইডটা দেখেন কতটুকু প্রিমিয়াম। এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকায়, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অনলি 2000 টাকায় ভাই।
মাত্র 2000 টাকায়। আচ্ছা ভাই দেখি তো ব্যাক সাইডটা।
এ দেখেন ব্যাক সাইডটা দেখছেন, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর গর্জিয়াস ব্যাগ, অনলি 2000 টাকা এরকম প্রিমিয়াম ব্যাগ পেয়ে যাচ্ছেন।
দেখেন ব্যাগটা যখন কাঁধে নেবেন লুকটা কিন্তু অনেক গর্জিয়াস লাগবে।
আজকে আমাদের 1500 টাকা 1400 টাকারও ব্যাগ আছে, আমি সব ব্যাগের কালেকশন দেখাই দিব।
আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর Ring Road, আপনার যমুনা ব্যাংকের অপোজিটে, আপনার আদাবর থানা বা শাহাবুদ্দিন প্লাজা একটু ক্রস করলে যমুনা ব্যাংকের অপোজিটে। এছাড়া আমাদের আরো দুইটা আউটলেট আছে মিরপুর, ধানমন্ডি। আপনারা আসলে এই ব্যাগ কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর অনলাইনে আমাদের অর্ডার করতে পারবেন খুব সহজে।
ইনশাআল্লাহ।
তারপর এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে নাইকি, খুবই প্রিমিয়াম।
জি
এটা দেখেন ভাই, এই যে এখানে আপনার পুরো লেদার প্যাচ, এই যে স্টাইলটা দেখেন খুবই জোস।
ভাই, এই ব্যাগটা আমার কাছে অনেক ভালো লেগেছে দেখেন। হ্যাঁ
ইভেন এটা ব্যাক সাইডে দেখছেন কত জোস।
জি ভাই,
এই ব্যাক সাইডের অংশটা দেওয়া হচ্ছে আপনার মানে আপনার যারা স্কুল কলেজের জন্য ব্যাগ নেন, ভার্সিটি নেন, তারা তো মোটামুটি ব্যাগ মানে রেগুলার পরেন।
জি ইউজ করতে হয় আর কি, মানে কাঁধের ভিতর নিলে আপনারা কিন্তু ওরকম ভার ফিল করবেন না,
হ্যাঁ, এই যে দেখেন এটার সিস্টেমগুলো, হ্যাঁ সিস্টেমগুলো খুবই সুন্দর। আর এই ব্যাগগুলো হচ্ছে আপনার এটা দেওয়াতে কি মানে খুব ইজিলি ক্যারি করতে পারবেন। ভারী জিনিস নিছেন, এখানে কিন্তু আমরা জুতায় আপনার মোটা মোটা জুতার বক্স রাখানো, তো হিউজ জায়গা আছে, আপনার ল্যাপটপ ক্যারি করতে পারবেন, যত ইচ্ছে ক্যারি করতে পারবেন, ঠিক আছে।
ভারটা ফিল হবে না। দেখি তো ভাই ব্যাক সাইডের লুকটা,
আচ্ছা, ব্যাক সাইডের লুকটা আমি যদি দেখাই, দেখেন ব্যাক সাইডের লুকটা খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম।
এই যে দেখেন খুবই সুন্দর। যখন কাঁধে নিবেন তখন কিন্তু সবাই তাকিয়ে থাকবে।
জি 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 জি, খুব রিজনেবল পড়বে, ঠিক আছে।
এই পাশে ব্র্যান্ডিং করা।
অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা ডিসকাউন্টে, অনলি 2200 টাকা।
কত ভাই এটা? মাত্র 2200, অনলি 2200 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, কেউ আপনাকে দিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, একটু ছোটর মধ্যে, একটু ছোট সাইজের মধ্যে, আশা করি দেখতে পাচ্ছেন খুবই জোস।
ও মাই গড, এই ব্যাগটা খুব সুন্দর, স্টাইলিশের ভিতরে, দুইটা কালারই নাইস।
এই যে এটা দুইটা কালার আছে আমাদের, হ্যাঁ এটা হচ্ছে, এটা এমব্রয়ডারি করা, আর এটা হচ্ছে রেড, এটা হচ্ছে স্কাই।
আচ্ছা, এগুলা কি ওয়াশ করা যাবে?
হ্যাঁ, ওয়াশ করতে পারবেন, ইজিলি ওয়াশ করতে পারবেন। আর এগুলো হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্স, ওয়াটারপ্রুফ, ঠিক আছে, আপনি ইজিলি পানি কিছু করতে পারবেন না।
জি ভাই, এই দিক দিয়ে কি আবার এই যে এটা,
হ্যাঁ, এটা হচ্ছে জিপার সিস্টেম, দেখেন।
এই জিপারটা দিচ্ছে কেন?
হ্যাঁ, এই জিপারটা দিছে আপনার অনেক কিছু, হ্যাঁ মানে আপনার যখন হ্যাঁ অনেক বড় জায়গা হয়ে যাবে, মানে অনেক কিছু যখন ক্যারি করবেন তখন তো নিচে ঝুলে যাবে, তো এই জিনিসটার জন্য নিচে ঝুলার জন্য আর কি বেস্ট।
কিছু রাখা যাবে, কয়েন, দরকারি জিনিসপত্র। হ্যাঁ সেটাই, বুঝতে পেরেছি।
আবার অনেকে অনেক কিছু হাইডিং জিনিসপত্র রাখতে চান, এগুলো রাখতে পারেন।
মানে অনেক অপশন আছে আর কি
জি, অনেক অপশন আছে ব্যাগের। এই যে ভিতরে দেখেন, এখানে একটা পোর্শন আছে, পোর্শনের মধ্যে আবার এখানে দেখছেন আলাদা পোর্শন আছে। আবার আমি যদি দেখাই, হ্যাঁ অপশন নাই, এ দেখেন কত জায়গা, দেখেন এই ল্যাপটপের জন্য জায়গা, ঠিক আছে।
ভাই, দেখছেন মানে অপশনের অভাব নাই। এই যে এখানেও জায়গা আছে, তারপরে অনেক জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন।
ইভেন এটা স্কুল কলেজ, মানে স্কুল কলেজের জন্য বেস্ট কালেকশন, ভার্সিটি যাদের লাগবে মাস্ট এই প্রোডাক্টগুলো নেবেন। এটার প্রাইস পড়বে অনলি অফারে অনলি 1700 টাকা, অনলি 1700 টাকা এই দুইটা, ঠিক আছে, অনলি 1700 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 1700। জি প্রাইস গুলো অনেক রিজনেবল আছে।
অনেক রিজনেবল প্রাইস ভাইয়া, এ কমে আপনাকে কেউ দিতে পারবে না। তারপর এটা দেখা, এটা হচ্ছে খুব, তারপর আরেকটা সুন্দর কালেকশন নিয়ে আসলাম, খুবই প্রিমিয়াম কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই জোস। এটা হচ্ছে হোয়াইট ব্ল্যাক, হ্যাঁ ছোট সাইজের মধ্যে, মানে খুব ছোট না, এগুলো হচ্ছে যারা একটু বড় সাইজ পছন্দ করেন না তাদের জন্য এগুলো।
এটা হচ্ছে ছোট সাইজের ভিতরে। জি মানে মিডিয়াম সাইজের ভিতরে আর কি।
মানে এটা হচ্ছে আপনার মানে নর্মাল যে রেগুলার সাইজটা, এটা হচ্ছে এই কালেকশন সাইজ। এই যে এখানে দেখেন খুব সুন্দর, এখানে গোল্ডেন কালার ব্র্যান্ডিং করা, এটা দেখছেন ভাই কত জোস। আর ব্যাগটা হচ্ছে পিওর লেদারের, এটা কিন্তু আবার ওয়াটার রেজিস্ট্যান্স, আপনার ইয়া ফেব্রিক্স না, আপনার এটা হচ্ছে পিওর লেদার, ঠিক আছে?
ওকে,
পিওর লেদার, খুবই প্রিমিয়াম, 100% প্রিমিয়াম কোয়ালিটি।
হোয়াইট কালারটা বেশি জোস, ওইটাও সুন্দর, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি, এটা খুবই সুন্দর, যার যেটা লাগবে অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা আপনার এই ব্যাগটা পেয়ে যাবেন।
মাত্র 1800 টাকা পেয়ে যাব। ভাই এগুলার কি কোয়ান্টিটি আছে?
এত জোস কালেকশন। আর আমি একটু পরে দেখাই, এগুলো কোয়ান্টিটি ভাই লিমিটেড, কারণ আমাদের স্টক শেষ হয়ে গেছে, এগুলো বাইরে থেকে আসে তো। এখন আমাদের আরেকটা আসতেছে প্রোডাক্ট, ওখানে আপনি আরো কালেকশন পাবেন। এই যে দেখছেন, খুবই সুন্দর, এগুলো খুব গুড লুকিং একটা প্রোডাক্ট।
জি ভাই,
তারপর আরেকটা খুব প্রিমিয়াম একটা প্রোডাক্ট দেখা, এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা খুব সুন্দর।
এটাও আনকমন আছে দেখেন।
হ্যাঁ, এটা আনকমন আছে, এটা দুইটা কালার আমাদের কাছে পাবেন।
তবে এগুলা কিন্তু সব জায়গায় পাবেন না, 1:1, ঠিক আছে?
এই যে না না ভাইয়া, সব জায়গায় এগুলো 1:1 কোয়ালিটি। কারণ ভাই আমি বলি চাইনায় বিভিন্ন গ্রেডের আছে, আপনি যদি মনে করেন 100 টাকার ব্যাগ বানায় নিতে পারবেন, ওইটাও ওরা বানায় দিবে। আপনার কোয়ালিটি চেক করতে হবে, ট্রাস্টেড শপ থেকে নিতে হবে। আমাদের তিনটা আউটলেট, আপনি এসে দেখে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তাছাড়া অনলাইন তো আছেই।
ওকে,
তো অবশ্যই এটা যাদের লাগবে অনলি 1500 টাকা, অনলি 1500 টাকায়।
মাত্র 1500।
এটা দুইটা কালার, একটা হচ্ছে অরেঞ্জের মধ্যে, একটা হচ্ছে নিয়নের মধ্যে, খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশন। দেখেন এটা চেম্বারগুলা, মানে যারা কোচিং এর জন্য নিতে চাচ্ছেন, যারা জিমের জন্য নিতে পাচ্ছেন, তা মানে বিভিন্ন কাজে দেখেন কত জায়গা, ঠিক আছে, হিউজ জায়গা, অনেক অপশন আছে।
জি, অনেক অপশন আছে।
তো যাদের লাগবে অনলি 1500 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে।
ওকে,
তারপর আমি আরো কিছু জোস ব্যাগ দেখাই। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা ব্যাগ, ঠিক আছে। এটার স্টাইলটা দেখছেন কত খুবই আনকমন, এটা কালারটা দেখেন কত প্রিমিয়াম, ঠিক আছে।
এটা কালারটা দেখেন,
এই যে সবগুলা দেখেন প্রচুর প্রিমিয়াম, যাদের লাগবে আমি সবগুলা খুলে দেখালাম না, তাই মোটামুটি একটা আপডেট দিয়ে দিচ্ছি।
এই ব্যাগে কিন্তু ভালো অপশন দেখেন যে এই পাশে জায়গা, এরপরে এই পাশে জায়গা আছে,
হ্যাঁ, এটা খুব অপশন, হ্যাঁ এখানে অপশন, তারপরে এই যে এখানে অপশন, তারপর এখানে হচ্ছে ল্যাপটপের জন্য, এই যে ল্যাপটপের জন্য অপশন, এই যে এখানে দেখেন ভাই হিডেন অপশন কারে বলে, দেখেন, দেখছেন, মানে আপনি একটা ভালো ব্যাগ নেবেন, জি জি জি, তাদের জন্য স্কুল কলেজে এটা লাগে চোরের পকেট, ঠিক আছে।
হিডেন অনেক চেম্বার আছে। আরে ভাই, মানে যারা চোরাই পকেট চায় তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন। হ্যাঁ সেটাই।
তো অবশ্যই যাদের এই প্রোডাক্টটা লাগবে মাস্ট নিতে পারবেন। অনলি এটার প্রাইসটা পড়বে আপনার অনলি, এটার প্রাইস পড়বে আপনার অনলি 1850 টাকা, অনলি 1850 টাকা, খুবই রিজনেবল প্রাইসে ব্যাগ দিচ্ছি ভাই।
1850। ব্যাগগুলো অস্থির ভাই।
তারপর আরেকটা দেখায় ফিউ লেদার, এইটা দেখেন ভাই খুবই মাথা নষ্ট কালেকশন, এটা দেখছেন, এটা দেখছেন, এই যে এখানে পুরা ফোমের মধ্যে এমব্রয়ডারি করা, ব্র্যান্ডিং করা, দেখছেন।
জি অস্থির কালেকশন দেখছেন? হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে।
এগুলো ভাই লোকালি বানাইতে পারবে, আপনি বলেন লোকালি বানাইতে পারবে।
না ভাই এগুলো সম্ভব না, এগুলো সম্ভব না।
এই দেখেন এগুলো সব ইম্পোর্টেড কালেকশন, জি হ্যাঁ পাবেন না।
আপনারা বিভিন্ন মার্কেট ঘুরলেও কিন্তু এগুলো পাবেন না।
আমরা ভাই ভালো কোয়ালিটি ছাড়া কোনো কিছুই ধরি না, আমাদের টাইম লাগুক প্রোডাক্ট আসতে, কিন্তু ভালো কোয়ালিটি নিবেন, কারণ ব্যবসা একদিনের না, সব সময়।
এগুলো হচ্ছে 1:1,
এই দেখেন এটার জায়গা দেখছেন, অনেক স্পেস, অনেক, মানে ভার্সিটি স্কুল কলেজের জন্য বেস্ট একটা কালেকশন এটা, ট্রাভেল ব্যাগ।
স্পেস অনেক আছে। ওকে
ইভেন এটার লোগোটা দেখছেন খুবই সুন্দর, ঠিক আছে, এটা খুবই সুন্দর।
জি ভাই, কাঁধে নিলে কিন্তু অন্যরকম একটা ভাইব চলে আসবে।
এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইসও খুব রিজনেবল, অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা।
অনলি 1800।
এত সুন্দর সুন্দর ব্যাগ পাচ্ছেন অনলি 1800 টাকা।
আচ্ছা এই ব্যাগটা দেখাবেন তো ভাইয়া, জর্ডানের ভিতরে কালারটা ভাই অস্থির একটা কালার।
আচ্ছা এই ব্যাগটা দেখা, এটা খুবই দেখেন এই ব্যাগটা খুবই সুন্দর, দেখছেন, এটা হচ্ছে এই আপনার পুরা হচ্ছে অ্যাশের মধ্যে, এটা চেনটা দেখছেন কত প্রিমিয়াম, মানে এক একটা ব্যাগের স্টাইল এক রকম। এটার ফিতাটা দেখছেন, এই যে স্টাইলটা দেখেন, দেখছেন কত জায়গা, খুবই সুন্দর, খুবই আনকমন।
এটা দেখেন, স্টাইলটা দেখেন, খুবই সুন্দর আনকমন ব্যাগ,
এটা হচ্ছে অনলি 1750 টাকা, অনলি 1750 টাকা।
অনলি 1750।
এরকম সুন্দর সুন্দর ব্যাগ পাবেন। তারপর আমি আরেকটা ব্যাগ দেখাই, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে নাইক এয়ারের ব্যাগ। এটা খুবই সুন্দর, এটা দুইটা কালার আমাদের কাছে পাবেন।
দুইটা কালার আছে, হ্যাঁ দুইটা কালার আছে দেখেন।
এই যে দুইটা কালার দেখেন কতটুকু প্রিমিয়াম। এই যে দুইটা কালারের মধ্যে এটার এই ব্যাক সাইডে দেখছেন অংশটা কত জোস।
জি
এই যে ব্যাক সাইডে এরকম আপনার ইয়াটা থাকবে, এটা খুব সুন্দর। এখানে জিপারটা দেখেন, জিপারটা কতটুকু প্রিমিয়াম ভাইয়া, দেখেন এই যে জিপারে মাল ভরতে পারবেন।
অনেক অপশন আছে, আপনারা রাখতে পারবেন অনেক কিছু।
হ্যাঁ, এখানে এই যে চেন সিস্টেম, চেন ইয়া টাইপের করতে পারবেন। মানে এত জোস কালেকশন পাবেন না আপনারা। ওয়াটারপ্রুফ রেজিস্ট্যান্স ব্যাগ, খুবই হাই কোয়ালিটি ব্যাগ, যাদের লাগবে মাছ নিতে পারবেন। এই ব্যাগটা পড়বে অনলি 1850 টাকা, অনলি 1850 টাকা বেস্ট ডিল।
অনলি 1850।
এই বেস্ট ডিল আপনি কোনোখানে ব্যাগ পাবেন না, আপনাকে আমি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি। তারপর আর একটা খুব প্রিমিয়াম কিউট স্টাইল ব্যাগ দেখেন,
এইটা আরো জোস।
ইভেন আপুরদের জন্য এই ব্যাগটা খুবই জোস লাগবে, ঠিক আছে?
এটা কি ছেলেরা ইউজ করতে পারবে না?
হ্যাঁ, ছেলেরা মেয়ে ছেলে দুই দেখ, এটা তো আর কোনো গোলাপি কালার না, পিঙ্ক কালার না, মানে বুঝালাম, মানে আপুরা একটু কিউট পছন্দ করে, তো তাদের জন্য এই কালেকশনটাও দেখতে পারেন, ঠিক আছে?
বুঝতে পারছি আর কি। হ্যাঁ সেটাই আর কি, কালারটা জোস।
হ্যাঁ, ইভেন কোচিং সেন্টারের জন্য অনেকে পছন্দ করেন। দেখেন এটার জিপারের অংশটা দেখেন, দেখছেন?
হ্যাঁ ব্যাগটা আসলে
আপনি যা ইচ্ছা যা ইচ্ছা ঘষবেন, ইয়া করবেন। এই জিপার মানে এত প্রিমিয়াম জিপার হয় না, দেখেন, দেখছেন ব্যাক সাইডের ভিতরে আবার জর্দান লেখা, দেখেন এটার ভিতরে কত জায়গা।
জি
আর এটা হচ্ছে ভাই দেখেন ফেব্রিক্সটা দেখেন কত মোটা, খুবই প্রিমিয়াম, ঠিক আছে?
হ্যাঁ ফ্যাব্রিকটা মোটা আছে,
যাদের লাগবে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন অনলি রিজনেবল প্রাইস, অনলি 2000 টাকায়, অনলি 2000 টাকায়, মাত্র 2000 টাকায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মাত্র 2000 টাকা।
গোটা বাংলাদেশে খুঁজলে এত কম দামে আপনি পাবেন না। তারপর আর একটা কিউট ব্যাগ দেখাই, দেখছেন এই ব্যাগটা স্টাইলটা, এটা খুবই আনকমন ব্যাগ।
হ্যাঁ এটাও দেখতে পারেন, এটা কিন্তু আনকমন।
এই যে ব্যাক সাইডে দেখেন ফোমে জর্দান, দেখছেন?
হ্যাঁ জর্ডানের লোগো আছে, অনলি 1850।
অনলি 1850 টাকা এই ব্যাগটা পাবেন। হ্যাঁ, এটা চেম্বার দেখেন, এটা একটা চেম্বার, এটা একটা চেম্বার, এটা একটা চেম্বার, এটা একটা চেম্বার। ইভেন আপনার এটার ভিতরে অনেক চেম্বার আছে। এটা হচ্ছে ল্যাপটপ, এটা হচ্ছে ল্যাপটপ, তারপর এটা হচ্ছে বই খাতা, যা ইচ্ছা ঢুকাবেন ঢুকান।
জি
এই যে দেখেন ভাই প্রচুর চেম্বার, একটা ভিডিওতে এত কিছু দেখানো যায় না, তো আমি সব এ দেখেন এখানে একটা চেম্বার, আমরা জুতার বক্স দিয়ে রাখছি, ঠিক আছে?
প্রচুর চেম্বার আছে, সব জায়গাতে অনেক কিছু রাখতে পারবেন। <laughs> মানে হিডেন অনেক পকেট আছে ভাই।
তো এরকম সুন্দর সুন্দর ব্যাগগুলা এত রিজনেবল প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে না। ঈদের কালেকশন এগুলো কিনে নেন এখনই, এরকম বেস্ট প্রোডাক্ট পাবেন, কারণ ইম্পোর্টেড প্রোডাক্ট ভাই আজকে আছে কালকে নাই, অন্য ডিজাইন পাইতে পারেন, যা সত্য কথা।
সেটাই, এগুলা দ্রুত নিতে হবে,
ইম্পোর্ট এক্সপোর্ট এগুলো সবসময় সব আইটেম পাওয়া যায় না।
এগুলা পছন্দ হলেই সাথে সাথে নিয়ে নিতে হবে।
এই যে এটা দেখেন ভাই কত সুন্দর, দেখছেন?
এই ব্যাগটা আরো বেশি জোস,
এটা কত সুন্দর, খুবই এক্সক্লুসিভ কালেকশন পুমার, এটা হচ্ছে খুবই জোস, ঠিক আছে? মানে এগুলো খুবই জোস প্রোডাক্ট। এই যে এটা দেখেন, এটা দেখেন খুবই সুন্দর, এটার প্রাইসটাও খুব রিজনেবল। এটার প্রাইস পড়বে আপনার, এটার প্রাইস পড়বে 1650 টাকা, অনলি 1650 টাকা জোস কালেকশন আপনারা পাবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
1650, অনলি 1650।
আবারও বলতেছি, এটা আচ্ছা এটা দেখাই, এটা দুইটা ভাই।
ভাই ওই যে ওই ব্যাগটা দেখান তো, এই ব্যাগটা কালারটা,
তারপর একটা মাথা নষ্ট কালেকশন, দুইটা কালার, ঠিক আছে? মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এগুলো আপনার সব জায়গায় পাবেন না, খুবই প্রিমিয়াম ব্যাগ, যাদের লাগবে মাত্র নিয়ে নেবেন।
এই ব্যাগটা ভাই বেশি জোস, আমার কাছে অনেক ভালো লাগছে এটা।
এগুলো দেখেন খুবই সুন্দর, খুবই জোস ব্যাগ। এই যে ব্যাগটা দেখছেন কত জোস কালেকশন, এটার চেম্বারটা দেখেন, এটার চেম্বারটা খুবই, এই যে এখানে চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার দেখছেন, এখানে চেম্বার।
এখানে আছে। হ্যাঁ,
ভাই দেখেন আমি যেমনি রাফ ইউজ করে খুলতাছি আপনি তো বুঝতে পারবেন এটা চেনের কোয়ালিটি কতটুকু জোস। এ দেখেন, এ দেখেন অনেক চেম্বার ভাই।
মানে অনেক অপশন আছে আর কি।
এই ব্যাগটা আমি একটু পরি তাহলে বুঝতে পারবেন।
এগুলো মাঝে মাঝে ইউজ করবেন, যেহেতু শৌখিন ব্যাগ।
হ্যাঁ খুবই সুন্দর, এই যে আপনি রেগুলার ইউজ করতে পারবেন, দেখছেন খুবই প্রিমিয়াম ব্যাগ, মাত্র 1900 টাকা ভাইয়া।
হ্যাঁ, দেখছেন, মাত্র 1900।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এগুলো 2500 টাকা নিচে নাই, মাত্র 1900 টাকা আপনার এই ব্যাগের সুন্দর।
বুঝতে পেরেছি,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে এই কালার।
দুইটা কালারই আমাদের কাছে আছে।
হ্যাঁ খুবই সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে মাস্ট অর্ডার করে দিবেন, মাস্ট অর্ডার করে দিবেন। তারপর আরেকটা ব্যাগ নিয়ে আসি, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগটা দেখতে পারেন, অনলি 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 এটা প্রাইস পড়বে অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা।
1600 টাকা মাত্র।
প্যারিসের খুবই প্রিমিয়াম। দেখেন এই যে এখানে জিপার আছে, এখানে খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর, মানে কিউটের মধ্যে খুব সুন্দর একটা ব্যাগ।
কিউটের ডিব্বা এটা,
হ্যাঁ পুরা কিউটের ডিব্বা। তো যাদের লাগবে মাছ নিবেন। তারপর এটা একটা দেখে ভাই, এটা আমাদের দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
এটা ব্ল্যাকের ভিতরে।
এটা একটা হোয়াইট আছে, হোয়াইটটা আমরা অ্যাকচুয়ালি হোয়াইট তো ময়লা হয়ে যায়। এই দেখেন ব্যাগ এইভাবে আপনি পাবেন, সব এভাবে ইনটেক থাকবে, সব এভাবে ইনটেক থাকবে।
এগুলো সবগুলোর সাথে এরকম থাকবে।
দেখেন এক্সট্রা আবার ইয়া, এই যে মাত্র খুললাম, দেখেন ভাই এই ব্যাগটা দেখেন কত সুন্দর, দেখছেন?
এই যে দেখেন ভাইয়া মাত্র খুললো।
এটা দেখেন এই যে ব্র্যান্ডের ব্যাগ, দেখেন কাজগুলা দেখেন কত সুন্দর, ঠিক আছে?
জি, যারা ব্র্যান্ডের ব্যাগগুলো চাচ্ছেন তাদের জন্য এগুলা। বাইরে ভাই এটা করছি কি?
এটা খুবই সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে খুবই সুন্দর, যাদের লাগবে মাছ নিবেন। এই যে এখানে আবার ব্যাক সাইডে স্টাইল আছে, দেখছেন? এটা খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এটার প্রাইসটাও বলে দিই আমি, এটার প্রাইস পড়বে অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা এত সুন্দর একটা ব্যাগ পাবেন, ঠিক আছে?
অনলি 1800। ওকে,
যাদের লাগবে তাড়াতাড়ি এই ব্যাগগুলা কালেক্ট করে নেন, ঠিক আছে? এটা ঢুকে ফেলো। তারপর আরেকটা জোস ব্যাগ দেখাই ভাই, এই ব্যাগটা দেখেন খুবই সুন্দর কালার, হোয়াইটের মধ্যে, হোয়াইট অফ হোয়াইট, এটা হচ্ছে পুমার অফ হোয়াইট, খুবই সুন্দর কালেকশন।
জি,
এটার প্রাইসটাও বলে দিই, এটার প্রাইসটা পড়বে আপনার 1850 টাকা, খুবই সুন্দর।
অনলি 1850।
এই যে দেখেন এখানে পুমার লোগো ব্র্যান্ডিং করা, ঠিক আছে?
হ্যাঁ,
খুবই সুন্দর, অনেক প্রিমিয়াম ব্যাগ। তারপর এটা আসি, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর ব্যাগ, এটা হচ্ছে প্রাইস পড়বে আপনার 1750 টাকা।
1750।
হ্যাঁ এখানে আমি বলি ভাই, এখানে ফার্স্টে এখানে ওয়াটার রেজিস্ট্যান্স কাপড় ইউজ করা হয়েছে, এখানে ফিউ লেদার ইউজ করা হয়েছে, মানে একটা ব্যাগের মধ্যে অনেক ক্যাটাগরি ইউজ করা হয়েছে। দেখেন এখানে ফোম, পুরাটাই ফোম, ঠিক আছে?
অনেক অপশন আছে।
যাদের এগুলো লাগবে মাস নিবেন ভাই, মিস করবেন না, দেখেন, ঠিক আছে? এরকম সুন্দর সুন্দর ব্যাগ। এরপর আমি আরো কিছু জোস ব্যাগ দেখাই, জিমের কিছু কালেকশন আছে আমাদের, জিমের ব্যাগ যারা খুঁজেন, জিমের আরো কয়েকটা ছিল সোল্ড আউট হয়ে গেছে, তো এখন যেটা আছে এটা দেখাচ্ছি।
জি,
এটা হচ্ছে একটু লাইট ওয়েটের মধ্যে, যারা একটু লাইট ওয়েট, যারা ট্রাভেলের জন্য এভাবে ইউজ করতে চাচ্ছেন, ট্রাভেল যারা ঘোরাঘুরি পছন্দ করেন, একটু লাইট ওয়েট ব্যাগ লাগবে, একটু কম দামি, একটু রিজনেবল প্রাইসে একটা ভালো কোয়ালিটি ব্যাগ লাগবে, তাদের জন্য এটা বেস্ট। এটা হচ্ছে অনলি অনলি 1450 টাকা, মাত্র 1450 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মাস নিবে দিতে পারবেন অনলি 1450 টাকা, মাত্র 1450 টাকা।
মাত্র 1450। ওকে, মাত্র 1450।
তারপর আরেকটা আসি, এটা দেখেন ভাই, এটা হচ্ছে আর একটু, এটা হচ্ছে একটু বিগ চেম্বার, এ দেখেন, দেখছেন এটার ভিতরে জায়গা ভাই, এই দেখেন এটা খুবই সুন্দর।
এটা অস্থির। জি, এটার ভিতরে অনেক অপশন আছে, জায়গাও বেশি।
এটা দেখেন, এই দেখেন এখানে ফোল্ডিং আছে, তারপর এখানে আপনি কোনো কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, চাইলে জুতা রাখতে পারবেন।
হ্যাঁ এই যে এটা হচ্ছে জুতা, মানে যারা ওই যে জিম করে ভাইয়া, এই যে জিমের জন্য বেস্ট একটা কালেকশন হচ্ছে এটা, জুতা রাখতে পারবেন এখানে, জুতা রেখে এখানে আপনি এক্সেসরিজ যা যা তয়ালমল যা ইচ্ছা রাখতে পারবেন, মানে এত জায়গা, এত হিউজ একটা জায়গা।
হ্যাঁ, জুতার অপশন। হ্যাঁ, সেটাই সেটাই। এই পাশে আরেকটা অপশন
হ্যাঁ, এই পাশে আরেকটা অপশন, এটার প্রাইসটা খুব রিজনেবল পাবেন 1850 টাকা, অনলি 1850 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, আপনি এ কমে পাইলে।
দেখে দেবো একটা 1850।
এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে আরেকটা স্টাইল, হ্যাঁ খুবই সুন্দর, এটা দেখতে পারেন, এই স্টাইল খুবই জোস।
জি, এটা হচ্ছে আরেকটা স্টাইল।
এই যে এখানে লোগোটা দেখতে পাচ্ছেন, এখানে লোগোটা দেখতে পাচ্ছেন, এখানে সেম এই যে জুতার জন্য আপনি ইয়া করতে পারবেন, ঠিক আছে।
জি,
তারপর এখানে এই যে আলাদা চেম্বার, এই যে এই যে এই যে এই যে, মানে খুবই জোস, ঠিক আছে। যাদের এই ব্যাগগুলা কালেকশন লাগবে এটাও সেম প্রাইস পড়বে অনলি 1850 টাকা। যাদের এই কালেকশনগুলো লাগবে 1850 টাকা, তাড়াতাড়ি মাছ নিতে পারবেন। এছাড়া আপনার ট্রাভেলের জন্য ইউজ করতে পারবেন এই ব্যাগগুলো, ঠিক আছে।
ওকে। তো ভাইয়া যারা ঘরে বসে কিনবে প্রসেসটা কি?
তো অবশ্যই আচ্ছা ভাইয়া, যারা ঘরে বসে কিনবে তাদের খুবই সহজ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের পেজ দেওয়া থাকবে, আপনি মেসেজ করতে পারেন, অথবা আমাদের তিনটা আউটলেট আছে, তিনটা আউটলেটে এসে নিতে পারেন। আর ব্যাগের সাইজ কোয়ান্টিটি কম, অবশ্যই আসার আগে একটু কনফার্ম হয়ে আসবেন ভাই স্টাইলটা এই শোরুমে আছে নাকি, মানে এটা ভালো আইডিয়া পাইলেন একটা, যদি নাও তো থাকতে পারে তখন এসে আপনি কষ্ট পাইলেন, ঠিক আছে।
সেটাই আর কি,
তো অন্য স্টাইল আছে, অন্য স্টাইল নিতে পারেন। এছাড়া আমাদের ভাই আরো কিছু কালেকশন দেখাই, এই ব্যাগের সাথে একটু জুতার একটা কালেকশন আছে এক্সপোর্টের, ঠিক আছে।
এক্সপোর্টের।
হ্যাঁ এক্সপোর্টের কালেকশন, এটা হিলটা দেখছেন কত জোস, এটা হচ্ছে রেড ট্যাবের খুবই প্রিমিয়াম একটা বায়ারের প্রোডাক্ট, আশা করি দেখেন, হ্যাঁ দেখেন খুবই সুন্দর, অনেক লাইট ওয়েট প্রোডাক্ট।
হ্যাঁ, দেখে তো ভাইয়া ওয়েটটা কেমন হবে। আচ্ছা,
ইভেন প্রোডাক্টের ব্যাক সোল দেখছেন, ব্যাক সোল, এই ব্যাক সোলে তিনটা কালার আমাদের কাছে আছে, এটা হচ্ছে আরেকটা কালার, আর এটা হচ্ছে ব্যাগি, অনেকে ব্যাগি প্যান্ট তো পরেন, বাট এটা হচ্ছে ব্যাগি জুতা, একটু মোটা টাইপের ফিতাটা একটু খুলে থাকে, হ্যাঁ ব্যাগি প্যান্টের সাথে খুবই জোস লাগবে।
জি ভাই, জি, ব্যাগি জুতা, মানে ব্যাগি প্যান্টের সাথে পরলে ভালো লাগবে।
এগুলোর প্রাইস পাবেন অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা।
দেখে তো ভাই ব্যাক সাইডটা
এই যে এটা দেখেন ভাই, রেড টেপের অরিজিনাল, এটা হচ্ছে এক্সপোর্ট, not import, ইন্ডিয়ান বায়ার.
দেখেন, এগুলো এক্সপোর্টের জন্য আর কি।
এটাও যেমন রুপি আছে 4000, এই 5499 দেখেন, হ্যাঁ, আর আমরা পাচ্ছি 1800 টাকায়, ঠিক আছে।
রুপি
এত বেস্ট প্রাইজে কেউ দিতে পারবে না।
1800 টাকা পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, এটা একটা একটা। তো মূলত আজকে ব্যাগের ভিডিওটাই আমরা অ্যাকচুয়ালি রাখার জন্য ব্যাগের ভিডিওটা মেনলি ফোকাস করা। তো অবশ্যই আমাদের আউটলেটে আসবেন, এসে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো নিতে পারবেন। এছাড়া ঈদের আরো নতুন নতুন চেস ব্যাগ, আপনার চেস ব্যাগ, জিম ব্যাগ, আরো ব্যাগের কালেকশন ইনশাল্লাহ কদিন পরে পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আর সবাই চলে আসবেন আমাদের মোহাম্মদপুর Ring Road, যমুনা ব্যাংকের ঠিক অপোজিটে, আপনারা এসে এই শোরুমে এসে আপনারা পারচেস করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।